কি করে হয় মা, বাড়ির জামাই ঘর জামাই হয়ে থাকবে? আরে বাবা, পাড়া প্রতিবেশী সমাজ বলেও তো একটা ব্যাপার আছে। অথচ ওনার তো মারাত্মক লেভেলের নীতি জ্ঞান, আমাদেরকে একদিনের জন্য বাপের বাড়ি যেতে দেয় না। তাহলে?
না, আসলে বৃষ্টি খুব কান্নাকাটি করছিল তো, অনেকদিন এখানে ছিল তো, তাই হয়তো।
এর জন্যই মা আমি বলি না আপনি বড্ড বেশি সরল সিধে। আচ্ছা মা, আপনি একটা কথা বলুন, আপনি নিজেই ভেবে দেখুন, পিসিমণি সে তো বিবাহিত, তার হাজবেন্ড ওকে নিতে এসেছে, নর্মালি কি ওর তো তার সাথে যাওয়া উচিত, কিন্তু না, যেহেতু এ বাড়ির মেয়ে সে থেকে গেল। অথচ আমরা এ বাড়ির বউ বলে একদিনের জন্য বাপের বাড়ি যাওয়ার পারমিশন মেলে না। এটাকে কি বলে বলুন তো মা?
কি বলে ঝিলমিল?
এটাকে অত্যাচার বলা হয় মা। আমরা তো বাড়ির বউ, বাড়ির বাইরে থেকে এসেছি বলে আমাদের ওপর অত্যাচার করা হয়।
না না, এটা তো ছোটর ভারী অন্যায়, এটাও ঠিক করেনি। আচ্ছা বেশ, আমি এ নিয়ে ছোটোর সঙ্গে কথা বলবো।
ছোট্ট ছোট্ট ফুলকি ছেটাচ্ছিলাম, এবার লাগিয়েছি আগুন। এবার এই আগুনেই একদিন পুড়ে মরবে ইন্দিরা চৌধুরী।
বারবার কেন একই জায়গাতে এসে খটকা লাগছে? যখন এ বাড়িতে কনককে নিয়ে কোনো অশান্তি হয়েছে, হয় ঝিলমিল নয় মিসেস গোস্বামী, কেউ না কেউ সেখানে উপস্থিত। এটা কি নিছক কাকতালীয় কোইন্সিডেন্স?
কেন মা, কনক নাকি বাড়ির কাউকে কিছু না জানি কোথায় বেরিয়েছে। তা তা ও কি ফিরেছে?
আপনি কি করে জানলেন এসব কথা?
কি পুণ্যি করেছিস তুই, নিজে খেয়ে দেখ, দেখ দেখ।
ঝিলমিল আর ওর মা কেউই কনকের ভালো চায় না, অনেক কষ্টও দিয়েছে ওকে, কিন্তু এখন এখনো কার কি ক্ষতি করেছে? এত ইনোসেন্ট একটা মেয়ে মন প্রাণ দিয়ে এবারের সবাইকে আপন করে নিয়েছে, আর তাকেই কেন কেন বারবার এভাবে ওকে সবার সামনে অপদস্থ করা হয়? কার এত প্রবলেম হচ্ছে ওর জন্য আমি জানি না।
না, ঝিলমিল বা মিসেস গোস্বামী কারোরই এত সাহস হবে না যে এতবার ঠিকই একই কাজ বারবার ঘটাবে। কে ওনাদের উস্কোচ্ছে বা হেল্প করছে এসব করতে, বা এমন হতে পারে দুটোই। বাড়ির মধ্যে থেকে কি কেউ হেল্প করছে? কোথাও কোনো একটা গোলমাল তো আছেই। না, এ ব্যাপারে আমাকে একবার কনকের সঙ্গে কথা বলতে হবে।
সন্ধে দিয়ে আবার মঙ্গল কামনা করা হচ্ছে। অমঙ্গলের যে বীজ বুনেছি না চৌধুরী বাড়িতে, হুম, সেটা যখন ফসল দেবে তখন বুঝবি ঠেলাটা। এবারের বড় বউয়ের কানে ফুসমন্তর দেওয়া কমপ্লিট। এবার ইন্দিরা চৌধুরীর মনে কনককে দিয়ে ঝড় তোলাতে পারলেই ব্যাস। আমার হাতে তো এখন অনেকগুলো ট্রাম্প কার্ড, শুধু তিস্তার কথাটা ফাঁস করে দিলেই তো চৌধুরী ফ্যামিলির ধর মুন্ডু সব আলাদা হয়ে যাবে। তারপর তো আরও আছে কনকের বৃত্তের বহর। উফ, ভাবতে পারছি না, যখন ইচ্ছে তখনই এত বড় বাড়ির শক্ত ভিত আমি নড়িয়ে দিতে পারি। দিদিভাই, কিচ্ছু হবে না কনক, এত মঙ্গল কামনা ধূপ ধুনো কোনো লাভ নেই। কি বললাম বুঝলি না তো? এইটাই হচ্ছে তোকে নিয়ে প্রবলেম। আরে বাবা, এতদিন ধরে সংসার করছিস, এখানকার ঘাত ঘোত নিজের অধিকার কিছুই তো বুঝে উঠতে পারলি না। তবে ব্যাপারটা সেটা না, কোয়েশ্চেনটা হলো তিস্তার জন্য তুই সাত্তকের লাইফ থেকে চলে যাবি কেন? দিদিভাই তুমি এখানে দাঁড়িয়ে অত কথা বলা যাবে না, যেটা বলছি সেটা মন দিয়ে শোন। তুই সাত্তকের ওয়াইফ, I mean তুই সাত্তকের বউ, তোরই তো অধিকার আছে সাত্তকের কাছে থাকার। তুই কেন ওকে ছেড়ে যাবি? গেলে যাবে ওই তিস্তা। কিন্তু এটা কি করে হবে?
তোর জিনিস আর তুই জিজ্ঞেস করছিস কি করে হবে? তুই অদ্ভুত তো কনক।
তুমি হয়তো আমার ভালোর জন্য বলছো দিদিভাই, কিন্তু দিদিভাই ভালোবাসা কি জোর করে পাওয়া যায় বলো?
জোর করে পাওয়া যায় না, ঠিক আছে, সেটা হতে পারে, কিন্তু পেয়েও কাউকে ছেড়ে দেওয়া এটাও তো বুদ্ধিমানের কাজ নয় কনক। আমি রেগে যাই, হ্যাঁ, আমি তোকে দু চারটে খারাপ খারাপ কথা বলি, কিন্তু এমনি এমনি নয় কনক। তোর বোকামো দেখলে আমারই রাগ হয়। তুই এত ভালো, এই ভালো মানুষের ফায়দা তোলে সবাই, সবাই তোকে মিসগাইড করে, ঠকায় তোকে।
আমি তিস্তাকে ভয় পাই না দিদিভাই,
ধুর, কোথাকার কি একটা তিস্তা, সে তোকে খুঁচিয়ে তোর জায়গাটা দখল করার চেষ্টা করছে, আর তুই সেটা মূর্খের মতো হতে দিবি কেন কনক? আঁচলটা নিজের কোমরে শক্ত করে বাঁধ কনক, আর সাত্যকের লাইফ থেকে তিস্তাকে দূর দূর করে তাড়া।
তাতে তো আর ও আমাকে ভালোবাসবে না দিদিভাই।
ওরে বাসবে বাসবে, একদিন না একদিন ও তোকে ভালোবাসতে বাধ্য হবে। কিন্তু সারাক্ষণই যদি তিস্তা সাত্যকের সামনে গাজর ঝুলিয়ে রাখে তাহলে তো কোনোদিনও কিচ্ছু হবে না কনক। শোন, আজ যদি তুই চুপ করে থাকিস, কোনো স্টেপ না নিস, তাহলে হয় তোকে নিজে থেকেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আর না হলে তিস্তা কায়দা করে তোকে বাড়ি থেকে বের করে দেবে। ভালো কথা বলছি কনক, মন দিয়ে শোন। তিস্তাকে তাড়া সাত্যকির লাইফ থেকে, ওই কিন্তু তোর লাইফের সবচেয়ে বড় থ্রেট।
কিন্তু কি করে? আমি তো এসব কিছুই।
তোকে এ বাড়িতে ঘটা করে যে এনেছে, এ বাড়ির বউরানি যে বানিয়েছে, তাকে গিয়ে তুই সব বলে দে কনক।
দিদিভাই
একদম খোলাখুলি বল তোর সাথে কি হয়েছে।
না না, আমি পারবো না এসব মাকে বলতে।
কনক, এভাবে তুই সব হারাবি।
আমার কোনোদিনও কিছু ছিল দিদিভাই? এসব কিছু তো আমার না চাইতেই পাওয়া। তাই আজ হারালেও বুঝবো ঠাকুর আমাকে।
উফ, তোর এই ন্যাকাপোনা কথাগুলো বন্ধ কর তো কনক। আসল ব্যাপারটা কি জানিস? কোনো ধারণা আছে তোর কেন তোকে এই বাড়ির বউ করে আনা হয়েছে?
আমি জানি না দিদিভাই, আর জানতে চাইও না।
জানতে হবে কনক। সাত্যকি আর তিস্তার সম্পর্কটা অনেক দিনের। তোর কি মনে হয় তোর মা এসব কিচ্ছু জানে না? তলিয়ে ভাব কনক, শুধু ওপরেরটা দেখে বিচার করতে যাস না। শোন, এই সব কিছুর পেছনে একটা মস্ত বড় প্ল্যান আছে।
সামহাও উনি তিস্তাকে পছন্দ করেন না বা এরকমই কিছু একটা, সেই জন্যই সাত্যকির সাথে তোর বিয়ে দিয়েছে। আসলে কি বলতো, পুরো বিয়ের ব্যাপারটাই গোলমেলে। সাত্যকির সাথে তোর বিয়ে দিয়ে উনি তো নিজের স্বার্থসিদ্ধি করলেনই, কিন্তু তোর লাইফটাকে নষ্ট করেছে। আর এদিকে তুই কি মনে করিস উনি মহান?
এসব কথা শোনা পাপ দিদিভাই।
এই কথাগুলো আমি অনেকদিন আগেই টের পেয়েছিলাম কনক, শুধু তোকে বলিনি তুই বিশ্বাস করবি না বলে, কিন্তু আজকে না বলে আমি আর পারলাম না কনক। তোর তোর এই কষ্ট আমি দেখতে পারছি না। তুই যা সব ফেস করছিস, তোর এই কষ্ট, এই সব কিছুর জন্য দায়ী ওই একজনই।
না না দিদিভাই, তোমার কোথাও ভুল হচ্ছে।
ভুল তোর হচ্ছে কনক, তুই একটা ভুলের স্বর্গে বাস করছিস।
তুমি কার কথা বলছিলে ঝিলমিল?
কেস করেছে?
হ্যাঁ বলে দেবো, আজকেই বলে দেবো, ভেঙে দেবো এই বিয়েটা। You happy না?
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।